নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি আজকে দক্ষিণেশ্বরে জল ঢালতে। এই যে আমার হাজব্যান্ড এগিয়ে এগিয়ে যাচ্ছে। আর তা দেখুন, এই যে মন্দিরে যাচ্ছি আমরা, গঙ্গায় স্নান করব। তা আজকে আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি। এই দেখুন চারদিকে কত লোক, দেখুন একবার। আর আমার তবু তো আমরা 11টায় এসেছি, মানে অনেকটা দেরি করে, সকালে আরও ভিড় ছিল। দেখুন জায়গাটা দেখলেই যেন মনের মধ্যে একটা ভক্তি তৈরি হয়। চারদিকটা কি সুন্দর, সুন্দর।
চলো কোন দিকে যাও?
চলো মন্দিরে, গঙ্গায় যাব। এই যে মন্দির, এই যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্ট্যাচু না, ও মানে ওয়ালের মধ্যে আছে উনি আঁকা স্কেচ। তা দেখুন এই যে,
হ্যালো, বেলগাছিয়া থেকে এসছেন তপন দাস। তপন দাস, আপনি এসছেন বেলগাছিয়া থেকে। আপনি যেখানেই থাকুন না কেন রানীমার মন্দিরের সামনে চলে আসুন, ওখানে আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
তা আপনারা সঙ্গে থাকুন আমার, আর অবশ্যই ভিডিওটা দেবো আপনাদেরকে গিয়ে, বাড়ি গিয়ে, কারণ এখানে এতটা নেট নেই। আর আমিও চলে এলাম হাজব্যান্ডকে পেয়ে খুব খুশি, কারণ ওকে পাওয়া যায় না সব সময় ছুটি, তাই চলে এলাম সবাই একসাথে দুজনে মিলে জল দেব। আর সবার মঙ্গল কামনায়, আমার সন্তানদের মঙ্গল কামনায় আমি এসেছি, যাতে বাবা সবাইকে ভালো রাখেন, সাথে আমার সন্তানদেরকেও যেন ভালো রাখেন। আমার তিনটি সন্তান, তারা যেন ভালো থাকে, ভালোভাবে জীবনযাপন করে সৎ পথে। আর আমার সমস্ত বন্ধুদের জন্যও আমার এই একই কামনা, যে সবাই সৎ পথে ভালোভাবে জীবনযাপন করুন। সংসারে আমাদেরকে বিচক্ষণভাবে থাকতে হবে, একটু ভুল রাস্তায় গেলে কিন্তু অনেক কিছু ক্ষতি হয়ে যায়, সারা জীবনটা হয়তো লেগে যাবে, ভুলটা শোধরাতে পারবেন না। তাই আস্তে আস্তে নিজেকে শোধরানোর চেষ্টা করুন যদি জীবনযাপন কারো উচ্ছৃঙ্খলভাবে কাটছে। যদিও আজকাল মানুষ সচেতন, কেউ উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করে না, তবু জ্ঞান বলতে পারেন, বড় দিদি বোন হিসাবে, মায়ের মতো হিসাবে বললাম, ছেলেমেয়েরা যেন সংযম থেকে নিজেদেরকে খুব সুন্দর রাখে।
হ্যালো, দুর্গাপুর থেকে এসেছেন পার্থ সারথী বিশ্বাস। পার্থ সারথী বিশ্বাস, আপনি এসেছেন দুর্গাপুর থেকে।
দেখুন
আপনি যেখানেই থাকুন না কেন রানীমার মন্দিরের সামনে চলে আসুন, ওখানে আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
ভালো লাগছে। রানী রাসমণির ইয়ে, রানী রাসমণির মন্দির, এই যে হাজবেন্ড আসছে।
এই যে মায়ের মূল মন্দিরের মানে গেটটা আর কি, সদর দরজা এটা। আর যারা অনেকটা দূরে আছেন তাদের জন্য ভিডিওটা করে দিলাম, যদি ভালো লাগে দেখবেন, শেয়ার করবেন। তা অনেক দূরের মানুষ আছেন, হয়তো আসতে পারেননি, হয়তো কোনো দিন দেখেননি, তারা দেখতে পারবেন ভালো করে। এই যে ঠাকুরের ঘরের বারান্দা, এই যে, আর এই ঠাকুরের ঘরের সামনে আমি যাচ্ছি। ওই যে ওইদিকে মায়ের ঘর, এখানে রানী রাসমণির ঘর, ওখানে মায়ের ঘর, এই যে ঠাকুরের ঘর, শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণদেবের ঘর, এইটি তিনি থাকতেন। আর এই যে তা চলে এলাম আমি, আমরা যাচ্ছি এই আদিঘাটে, ওখানেই স্নান করব। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন, আর অবশ্যই সঙ্গে থাকুন। যেটুকু আমার বিদ্যা বুদ্ধি তাই দিয়ে আপনাদেরকে দেখাবো, বলতে চাইবো। অনেক বেশি লেখাপড়া জানি না, কিন্তু মানে মনের ভেতরে একটা জিনিস কাজ করে সব সময়, মানে কিভাবে প্রেজেন্টেশনটা ভালো হয় আপনাদের জন্য। আপনারা অনেক দূরে থাকেন যারা, তারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর আজকে আপনাদেরকে দেখাবো গঙ্গার ধারে, মানে গঙ্গার ঘাটটা, কি ভিড়, তাও তো আমরা দেরি করে এসেছি। প্রচুর দূর দূর থেকে মানুষ এসছেন। আর এতক্ষণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টি এখনও পড়ছে, কিন্তু কম কম। আর রোদ দেখুন একবার, জোয়ার চলছে, জোয়ার চলছে, আপনাদেরকে দেখাই। দেখুন ভিড় একবার, জোয়ার এসছে। এসো, আমরা চান করব, কি করে করব সেটাই ভাবছি। দাঁড়িয়ে আছে, গেট দিয়ে দিয়েছে, এই মানে ইয়ে দড়ি, এখন চান করা যাবে না। তা দেখুন জোয়ার এসছে বলে এই দড়িটা দেওয়া হয়েছে নাকি? ও, জোয়ার এসছে বলে এই দড়িটা দেওয়া হয়েছে।
জোয়ার এসছে না?
হ্যাঁ, জোয়ারের জল চলছে, খুব ভালো সময় এসছে। আপনারা দেখুন জোয়ার দেখুন, কত ভক্ত চারদিকে, একটা পরম সৌভাগ্য আমার তো তাই মনে হয়। এই যে কেউ নামতে পারছে না।
ওই ঘরটা কি চান করতে দেবে? কোনোটাই তো দেবে না।
কখন দেবে?
একটু পর, আধা ঘন্টা পর। মন্দির বন্ধ হয়ে যাবে? যে জল ঢালা যায় আজকে? মন্দির বন্ধ হবে তা উনি বলছেন, এই সিআরপি দাদা বলছেন যে মন্দির বন্ধ হবে না, আপনারা জল ঢালতে পারবেন। আর বলছেন আধ ঘন্টা পর, মানে আধ ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে। ভিডিওটা এখন এইখানে রাখছি, আবার আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা, সঙ্গে থাকুন। এখন দেখুন।
আপনি এসেছেন হাওড়া থেকে, আপনি যেখানেই থাকুন না কেন হাওড়া মন্দিরের সামনে চলে আসুন, ওখানে আপনার জন্য আমরা বাড়িতে অপেক্ষা করছি।